আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, RN furniture থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে আমি নিয়ে চলে আসলাম, দেখেন দুই দুইটা প্রোডাক্ট ডেলিভারি যাচ্ছে। এটা shoe box, magic shoe box কিন্তু এটা, হ্যাঁ দেখেই মনে হবে না যে এটা শু বক্স, দেখতে মনে হবে এটা চেস্ট অফ ড্রয়ার, চারটা ড্রয়ার কি তিনটা ড্রয়ারে একটা ওয়ার্ড্রোব, কিন্তু আসলে না, এটা একটা শু বক্স। এটা কিন্তু 18 জোড়া খুব সুন্দর সুন্দরভাবে জুতা রাখতে পারবেন। হ্যাঁ, এটা 18 মিলি বোর্ডের তৈরি, আর এটাও কিন্তু ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের 18 মিলি বোর্ডের তৈরি, দুর্দান্ত ফিনিশিং, হাই কোয়ালিটি ফিনিশিং দিয়ে এই শু বক্সের মূল্য আছে আমাদের কাছে মাত্র 15,900 টাকা। এটা সাইজটা অনেক বড় এবং হাই কোয়ালিটি ফিনিশিং দিয়ে 15,900। আর এটার মূল্য আছে আমাদের কাছে 11,900 টাকা। যে যেখান থেকে দেখছেন ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে চলে আসতে পারেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলতেছে, মেট্রো রেলের 286 নম্বর পিলার দিয়ে সোজা ওপরে তাকাইলে RN ফার্নিচারের সাইনবোর্ডটা দেখা যাবে। সাইনবোর্ড দেখে সরাসরি শোরুমে চলে আসবেন, আপনাদেরকে সম্মান করা হবে ইনশাল্লাহ। প্রাইস দিক থেকে আমরা কাস্টমাইজ অর্ডার নেই, কালার কাস্টমাইজ, সাইজ কাস্টমাইজ, যে কোনো ধরনের অর্ডার সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে দেই এবং অন্যান্য কুরিয়ারও আমরা ব্যবহার করে থাকি। যাদের ক্রেডিট কার্ড আছে তারা EMI করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আজকের মতো আল্লাহ হাফেজ।